আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গেড়া। এখানে আসলে আপনারা জাহাজের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাবেন, portable A C, air cooler, washing machine, হ্যাঁ fridge, computer, laptop, T V, sound system, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর দেরি করবো না, আমি আপনাদেরকে সামথিং কিছু মান দেখানোর চেষ্টা করবো, সময় খুবই কম। আর ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকান আসতে পারেন। আর আমার বলছি দোকানের ঠিকানা চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে। আমাদের দোকানের নাম হচ্ছে মোমানা মেরিন স্টোর। আমি প্রথম আপনাদের কিছু ওভেন দেখাচ্ছি। এখানে খুব সুন্দর কিছু ওভেন দেখাচ্ছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার মাইক্রো ওভেন। এদিকে আরেকটা আছে খুবই সুন্দর ওভেন, আপনারা চাইলে এগুলো নিতে পারেন ভিউয়ার্স। তারপর এদিকে আমাদের কিছু ওয়াশিং মেশিন আছে, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের ওয়াশিং মেশিনগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো খুবই ফ্রেশ মানের, খুবই ভালো হবে, আপনারা এটাও নিতে পারেন। এটা কিন্তু হাইড্রোলিক, এটা হাইড্রোলিক, এভাবে যদি ফেলে দিই এটা পড়বে না, আস্তে আস্তে পড়বে, ঠিক আছে, স্লোলি পড়বে। তারপর এর দিয়ে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ভিশনের, এটা হচ্ছে আপনার ছয় কেজি ওয়াশিং মেশিন অটোমেটিক। এখানে আপনাকে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিয়ে দিবে। আরও সুন্দর একটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ইলেকট্রা, এটা হচ্ছে আপনার ইলেকট্রা ওয়াশিং মেশিন আট পাঁচ কেজি আটশো গ্রাম, অর্থাৎ পৌনে ছয় কেজি। এটা দেখেন, এটা পলি করা আছে, হ্যাঁ খুবই ফ্রেশ। এখানে আরেকটা আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি করবেন না, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসেন। আর অনলাইনে নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আবার পুনরায় ভিডিও কলের মাধ্যমে দেখে দেখেন, ওয়েরপোল ভিডিও কলের মাধ্যমে দেখে সম্পূর্ণ দেখে যাচাই বাছাই করে কনফার্ম হয়ে আপনাদের কাছে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা কোরিয়ার মাধ্যমে মানুষ সব জায়গায় মাল পাঠাচ্ছি। আরেকটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার হায়ারের, হ্যাঁ এটা হচ্ছে আপনার হায়ারের। তো ভিউয়ার্স, এখানে আপনারা চাইলে আমাদের কাছে টিভি আছে, এগুলো হচ্ছে আপনার ইনটেক টিভি। আমাদের এখানে আপনারা আসলে অকশনে ইনটেক টিভি পাচ্ছেন, হ্যাঁ বিভিন্ন সাইজের টিভি পেয়ে যাবেন। আর এদিকে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার মনিটর আছে, মনিটর প্রত্যেকটা মনিটর আপনারা চালা চালা দেখে দেখে নিতে পারবেন। আর এখানে ভিউয়ার্স অনেক ধরনের সাউন্ড সিস্টেম আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সাউন্ড সিস্টেম এগুলো কিনতে পারেন। হ্যাঁ, তারপর আমাদের এখানে কতগুলো আপনার এগুলো হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার অনেকগুলো আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে ব্যবসা করার জন্য নিতে পারেন কিংবা ইউজ করার জন্য একটা দুটো চাইলে নিতে পারেন। আর এখানে কিছু হাটটা ইংরাজির ট্যাব আছে, অনেক পুরাতন ট্যাব, আপনারা চাইলে এগুলো শপ হিসাবে ইউজ করতে পারেন। আর এগুলো চালু আছে, আপনারা চাইলে যেটা যদি মন চাই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিছু প্রিন্টার আছে, প্রিন্টারও নিতে পারেন, হ্যাঁ বিভিন্ন ধরনের। আর ঠিক এখানে তো টিভি আমাদের স্টক আছে, টিভি আমাদের অনেকগুলো টিভি টিভি স্টক আছে, টিভিও নিতে পারবেন। আর ভিউয়ার্স, এখানে কিছু ইনটেক ফ্রিজ আছে, এগুলো হচ্ছে একেবারে ইনটেক। আর এখানে কিছু ওভেন আছে, এগুলো হচ্ছে একেবারে ইনটেক ওভেন, এগুলা কোনো প্রকার কোনো ইউজ হয় না, একবারে ইনটেক ওভেন। হুম, তো ভিউয়ার্স, আমি আসলে সবগুলোর দাম বলতে পারছি না, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে এয়ার কুলার আছে, খুবই সুন্দর এয়ার কুলার। এখানে অনেকগুলো এয়ার কুলার দেখাচ্ছে, আপনারা চাইলে ব্যবসা করার জন্য নিতে পারবেন। আর এখানে একটা গিটার আছে, খুবই সুন্দর গিটার। তারপরে এয়ার কুলার, অনেক সুন্দর সুন্দর এয়ার কুলার আছে, এয়ার কুলার নিতে পারেন। আর ভিউয়ার্স, ওদিকে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো হচ্ছে আপনার অটোমেটিক ওয়াশিং মেশিন, আর এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এগুলো অনেক বড় ওয়াশিং মেশিন। এগুলো হচ্ছে আপনার একটাতে কাপড় ধুবেন, একটাতে কাপড় শুকাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিঙ্গারের, এটা হচ্ছে সিঙ্গারের। তারপর এটা হচ্ছে ওয়ালটনের। হুম, তারপরে এদিকে আরেকটা আছে, এটা এটা হলো আপনার কনকার। এগুলো হচ্ছে ম্যানুয়াল, এগুলো হচ্ছে ম্যানুয়াল। আবার এটা আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল অটোমেটিক, এটা হচ্ছে আপনার অটোমেটিক। তারপর এটা হচ্ছে ম্যানুয়াল। তারপর ভিউয়ার্স, এখানে আপনার জুস মেশিন আছে, এটা হচ্ছে ন্যাশনাল ন্যাশনাল জুস মেশিন। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার পাবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এটা হচ্ছে আপনার যারা কমার্শিয়ালি চাচ্ছেন বড় হোটেলের জন্য ইউজ করতে, সেক্ষেত্রে আপনারা এইগুলো নিতে পারেন। তারপরে গাড়ি ওয়াশ আছে। হুম, তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার কিচেন হোল্ড, কিচেন হোল্ড একটা কিচেন হোল্ড, দুইটা কিচেন হোল্ড, তিনটা কিচেন হোল্ড। এই কিচেন হোল্ড আমাদের কাছ থেকে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ওর কাছে। আর রুম হিটার, এগুলো হচ্ছে আপনার ওয়েল রুম হিটার, এগুলো নিতে পারেন। তারপর ভিউয়ার্স, এগুলো হচ্ছে থেরাপি, পায়ের থেরাপি, আমাদের কাছে অ্যাভেলেবেল পায়ের থেরাপি মেশিন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি হিসাবে নিতে পারেন, ব্যবসা করার জন্য চাইলে অ্যাভেলেবেল থেরাপি আছে, এই থেরাপিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন কোম্পানির জুস মেশিনগুলো আছে, আপনারা চাইলে ভালো মন্দ যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এগুলো ব্ল্যান্ডগুলো নিতে পারেন। আর এখানে আয়রনও আছে, আয়রন নিতে পারেন। আর এখানে ভিউয়ার্স অনেকগুলো সাউন্ড সিস্টেম, অনেকগুলো সাউন্ড সিস্টেম, আপনার এই সাউন্ড সিস্টেমগুলো নিতে পারবেন। এখানে কিছু ট্যাব আছে, এগুলো নিতে পারবেন। তবে আসলে সবগুলো বলা তো সম্ভব হচ্ছে না, তবু যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার হারমোনিয়াম আছে, জেনারেটর, হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে লকার, এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, হাঁড়ি পাতি সহ ধুয়ে ফেলবেন। তারপরে এখানে মানি কাউন্টার, অর্থাৎ টাকা গোনার মেশিন আছে, চার পাঁচটা আছে টাকা গোনার মেশিন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর এইসব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে ব্যবসা করার জন্য নিতে পারেন। হ্যাঁ, তারপর ভিউয়ার্স, এখানে অনেক কিছু আছে। আসলে আমি তো অনেকগুলো নাম বলতে পারছি না, যদি আপনাদের যদি প্রয়োজনে কিছু প্রোডাক্ট আপনাদের চোখে পড়ে থাকে সমস্যা নেই, সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে, আপনারা আলাপ আলোচনা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো প্রজেক্টর আছে, এই প্রজেক্টরগুলোও নিতে পারেন। এখানে বিসিআর বলেন, ডিবিআর বলেন, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা চাইলেও নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে মোটামুটি এখানে স্বল্প কিছু মাল দেখানোর চেষ্টা করছি, আরও কিছু মাল আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি তিনতলা যাই, এখানে কিছু মাল আছে। এখানে হচ্ছে এগুলো হলো আপনার কফি মেশিন, আপনারা চাইলে কফি মেশিনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে আমাদের এখানে আসলে আপনারা জেনারেটর পাবেন, অ্যাভেলেবেল জেনারেটর আছে, ছোট বড় এক কিলো, দুই কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো, বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ব্র্যান্ডের আপনার জেনারেটর পাবেন, এই জেনারেটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ভিউয়ার্স, যারা জিমের ইকুইপমেন্ট চাচ্ছেন, জিমের বেশ কিছু সাইকেল আছে, এই সাইকেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে রানিং মেশিন আছে, হ্যাঁ রানিং মেশিন এগুলো নিতে পারেন। আর বেবিদের গাড়ি আছে, গাড়িগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে হুইল চেয়ার আছে, হ্যাঁ এটা হচ্ছে মশা মারার মেশিন। তারপরে ভিউয়ার্স, এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনার গিজার, এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট গিজার। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই গিজারগুলো নিতে পারেন। তারপর ভিউয়ার্স, এখানে অনেকগুলো ছোটো ফ্রিজ আছে, ফার্মেসির ফ্রিজ, ব্যাচেলার ফ্রিজ হিসাবে যারা ইউজ করে, কেউ ব্যাচেলার জন্য ইউজ করে, কেউ ফার্মেসির জন্য ইউজ করে, যার যেটা প্রয়োজন হয় আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল নিতে পারছেন। আর এখানে কিছু ওভেন আছে, এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন। তবে আমি যেগুলো নিচে দেখাইছিলাম ওগুলো হচ্ছে মাইক্রো ওভেন, আর এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু আনকমন প্রোডাক্ট দেখাচ্ছি আমি আপনাদেরকে। এগুলো হচ্ছে এক একটা আর ওয়ান ফাইভ, এগুলো আমাদের ছোট ভাইদের আর ওয়ান ফাইভ, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। অনেকগুলো বাইক আছে, আপনারা দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আর চাইলে অনলাইনে কোরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমরা কোরিয়ার মাধ্যমে সব জায়গায় পাঠাচ্ছি। তারপরে এখানে কিছু চেয়ার আছে, চেয়ারগুলো আপনি এগুলো হচ্ছে আপনার এই চেয়ারগুলো হলো আপনার এগুলো হচ্ছে আপনার পার্লারের চেয়ার, পার্লারের চেয়ার। তারপরে এখানে অনেকগুলো কাটিস আছে, এগুলো সবগুলো একেবারে ইনটেক কার্টন সহ আছে, এগুলো চালিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স, এখানে অনেকগুলো গাড়ি আছে, এগুলো হচ্ছে আপনার জিপ গাড়ি, জিপ গাড়ি এগুলো আপনারা চাইলেও নিতে পারেন, আমাদের দোকানে চলে আসতে পারেন। আমি আবার দোকানের ঠিকানা বলছি, চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের রাস্তার অপোজিটে আমাদের দোকান থেকে একবার হাইওয়ে রোড আপনি দেখবেন, হাইওয়ে রোডের সাথে আমাদের এই দোকানটা। আর দোকানের নাম হচ্ছে মোমেনা মেন স্টোর। আবার বলছি, মোমেনা মেন স্টোর, ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে। আমি যদি এদিকে দেখাই, এটা হচ্ছে আপনার ঠিক সোনারগাঁ পেট্রোল পাম্প, এই দেখেন এই হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্প, এটা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্প। আর এদিকে হচ্ছে আপনার কেএসআরএম, এই যে কেএসআরএম এর টাওয়ার দেখা যাচ্ছে, আর রাস্তার সাথেই আমাদের দোকানটা। আর ভিউয়ার্স, এখানে দেখছেন আরেকটা টিভি, আমি তো এটা খেয়ালই করি নাই, এটা আমার মাথার উপর ছিল। এখানে দেখেন একেবারে জ্বলন্ত টিভি, ঠিক আছে, জ্বলন্ত আগুন জ্বলতেছে, খুবই ক্লিয়ার টিভি। এগুলো চাইলে আপনাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন। আর এখানে কিছু ফ্যান আছে, আমি ফ্যানটা দেখাই, এই চার পাকা ফ্যান, চার পাকা ফ্যান অ্যাভেলেবেল আছে, চার পাকা ফ্যান অ্যাভেলেবেল আছে। তো যাই হোক ভিউয়ার্স, অনেক অনেক কথা বলেছি, অনেক ধন্যবাদ আপনাদেরকে আপনাদের আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ভিউয়ার্স, আমি আর দেরি করবো না, চলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।